কয় সেকেন্ড জানেন? আপনি তো তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড বলছেন, তিরিশ ও এক মিনিট, এক মিনিট লাগে না এগুলো ম্যাডাম।
এক মিনিট বলছো, এক মিনিট। মেহমান এসে বসলে তো কথা বলতে বলা কথা বলার আগেই তো নাস্তা রেডি হয়ে যাবে।
আরে এক মিনিট কি, আমি দশ সেকেন্ড করছি।
দশ সেকেন্ডে হয়ে গেছে।
আপনি কথা বলছেন এক মিনিট বলছেন, এ সময় শেষ। এ হচ্ছে চাল, পিঠা খান।
পিঠা খাবো না? দেখেন কতটা মিহি, মাশাআল্লাহ।
আমি হয়তো পিঠা খাওয়াতে পারবো না, বা পিঠা কিভাবে কত সহজে পিঠার গুঁড়িটা করতে পারবেন এটা কিন্তু অনায়াসে।
এখন ভাই হলুদ হলুদ দেখান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি জারাস কিচেনে। নতুন বছর উপলক্ষে আপনাদেরকে দিব ধামাকা একটা অফার। তো কি প্রোডাক্ট কিনলে কি অফার দিব সেটা দেখতে হলে জানতে হলে আমাদের সাথে থাকতে হবে। তো রাসেল ভাইয়া যেহেতু স্ক্রিনে আসছে, কিছু না কিছু চমক তো আজকে দেখাবে। তো রাসেল ভাইয়া কি চমক দেখাবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শীতে খুব ভালো আছি, খুব উপভোগ করতেছি শীতটা।
শীত উপভোগ করা যায়।
হ্যাঁ হ্যাঁ উপভোগ করা যায়।
আচ্ছা ঠিক আছে, আজকে যেটা থাকবে সেটা হচ্ছে LORDS EXTRA, যেটা প্রিভিয়াসে অনেক অনেক কাস্টমারের, ঠিক আছে, আসার একটা প্রোডাক্ট।
extra অনেকদিন ধরেই সবাই খুব মানে অপেক্ষা করতেছে এই প্রোডাক্টের জন্য।
এই স্টক তো ছিলই না, ঠিক আছে, প্রায় এক বছর কেন দেড় বছর, এই গত রমজানের আগের রমজানের এই স্টকটা ক্লিয়ার হয়েছে। দুইটা বছর লাগছে প্রোডাক্টটা আসতে, দুই বছর না দুই বছর একটু রমজান আসলে প্রায় দুই বছর হইব, বাট দুই বছর ছুঁই ছুঁই, দুই বছর পর কিন্তু আবার সেই প্রোডাক্টটা আবার আসে রমজানেই।
আল্লাহ কি বলেন। আচ্ছা, আর লাগবে কিন্তু সে রমজানেই বেশি।
না যদি লাগে ঠিক আছে, আমি হিউজ স্টক আছে, চেষ্টা করবো রমজান পর্যন্ত কাভারেজ করার জন্য, কিন্তু তারপরেও তো প্রোডাক্টের আমরা নিজেরাও রমজান, কিন্তু তারপর জানি না যে কতটুকু কাভারেজ করতে পারবো, চেষ্টা করবো।
আচ্ছা, আর নতুন বছরের ধাক্কা সামলে তো রমজান।
আর যেটা পড়বো এটা এতটুকু ইনশিওর করি যে দশ রমজান পর্যন্ত অন্তত পক্ষে দিতে পারবো, এতটুকু ইনশিওর করতে পারি।
আচ্ছা আচ্ছা, আগে নতুন বছরের ধাক্কাটা সামলাই তারপর রমজানে যাব।
সামলাই তারপরেটা পরে, কারণ এটা নিয়ে এটা নিয়ে আমি গর্ব করবো যে আমি রমজান পর্যন্ত মানে কাভারেজ করতে পারবো, এটা পুরাই ভুল হবে না ইনশাল্লাহ বলবো না এখানে, না পারবো না, এটা একবার বইলে অনেক ভোগান্তি হয়েছে আমার।
কারণ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলবো না। আচ্ছা তাহলে কি বলবো? আচ্ছা আচ্ছা, আমি বলি তাহলে, মানে প্রোডাক্ট কিন্তু এখনো কিন্তু খুব যে আছে তা না,
তা না, দুইশো দেড়শো দুইশো পিস এরকমই থাকে, আসলে থাকবে না।
আর যে অফার দিব থাকবে না। আমি নিজেও আগে একটা বাসায় নিছি, আমি কিন্তু একটা নিয়ে গেছি, অ্যাডের আগে একটা নিছি, কারণ কি আমি জানি রাসেল ভাইয়ের শপে যেহেতু প্রোডাক্টটা ঢুকছে তার মানে কোয়ালিটি পাস।
অলরেডি কিন্তু আপাই নিয়ে গেছে একটা, এর আগে একটা নিচ্ছে না। এটা অবশ্যই লস যারা প্রিভিয়াসে নিছে, প্রবাসী কাস্টমাররা বিশেষ করে যারা অনেক দেখা যাচ্ছে বোনকে গিফট করছেন, মাকে গিফট করছেন বা প্রিয়জনকে গিফট করছেন, তারাই বলতে পারবে এটা রিভিউটা কি।
হ্যাঁ, আর LORD EXTRA এই শার্প গোল্ড যেটা আছে সেটা সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটার জন্য আমি নিজে না দেখেই কিনছি, কারণ কি রাসেল ভাইয়ের কাছে যেহেতু প্রোডাক্ট আছে, আমি আমার আস্থার জায়গা রাসেল ভাইয়া, তো আমি আর ডানে বায়ে তাকাই না, আমি বলছি আগে আমার জন্য একটা প্যাক করেন, আমি গত সপ্তাহে নিয়ে গেছি আর আজকে আমি ভিডিও মেক করতেছি। এটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় কি, পাঁচ জগ। মানে আমাদের কি করতে হয়, পাঁচ জগের নিতে হলে না দুইটা তিনটা ব্লেন্ডার ম্যাশ আপ করলে আমাদের একটা এরকম সেট হয়।
একটা আসে
একটা ম্যাজিক বুলেট কিনলে আমি এরকম একটা চাটনির একটা জার পাবো। আবার দেখা যায় কি নর্মাল জুসারেই তিনটা থাকে, আমি এইটা পাই না, এটার জন্য আমাকে আলাদা একটা জুসার কিনতে হয়। কিন্তু এখন সেই ঝামেলাটা নাই, আমি এটা পাই যে এত খুশি, আমার ঈদ লেগে গেছে ভাই।
স্যার কিন্তু আর একটা কথা, যেমন অনেকে না ছোট ব্লেন্ডার চায়, যে ছোট ব্লেন্ডার আছে আমি অল্প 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 করবো করবো ঠিক আছে, তাদের জন্য কিন্তু যে বুলেটটা নিয়ে আসা, যে চাটনি বা অল্প কোনো মশলা থাকলে এটার মধ্যে অনায়াসে করতে পারবো,
হ্যাঁ, অল্প মশলা, এক চামচ মশলাও করা যায়। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই মেয়োনেজের জমানা, মেয়োনেজ করার জন্য এটা সারা বেলাই লাগে।
এটা কন্টিনিউ লাগে।
হ্যাঁ, কন্টিনিউয়াস লাগে।
আচ্ছা কাজ করি এখন, হ্যাঁ আচ্ছা কি করব দেখেন সবই আছে সামনে,
হ্যাঁ, কাজ করি। আপনি আমাকে একদম এই যে দেখেন, আজকে কিন্তু আমি আপনাদের জন্য সবকিছু রেডি করে রাখছি। এখানে এই যে শক্ত শক্ত, হ্যাঁ শক্ত ডাল, এটা দিয়ে কাবাব করি আমরা।
সবই শক্ত।
হ্যাঁ কাবাব করি, হ্যাঁ বেসন করা যায়, বেসন করা যায়।
কাবাব করি, তারপরে আপনার রমজান মাস আসতে বেসন করা যায়,
এই যে আদা, এটা তো প্রত্যেক দিনের রান্না তো লাগে, গরু গোশত রসুন সব রান্না করতে লাগে এটা। আর হলুদ, হলুদ ছাড়া রান্না কল্পনা করা যায় না, আমরা বাঙালি।
কালার আসবে কেমনে।
হ্যাঁ কালার আসবে কেমন। আর এই যে পোলাও চাল, বাচ্চা আছে বাসায়, নিজের চাল নিজে গুঁড়া করে আপনার পাউডার করে আপনার বাচ্চাকে সুজি খাওয়াতে পারবেন। পিঠা, এখন তো শীতের পিঠা, শীতের সময় পিঠা পুলি বানাইতে চালের গুঁড়ি ঘরেই করতে পারবেন, বাইরে যাওয়ার প্রয়োজন পড়বে না।
হুম আচ্ছা তাহলে পিঠার কথাই যেমন বললেন, ঠিক আছে, আগে চালটাই করি, চালটাই করি, ঠিক আছে।
চালটাই করি ভাইয়া, চালটা
দেখেন আমাদের চালটা কিন্তু যে আপনারা যেমন ভিজায় করেন, ঠিক আছে, আমরা একেবারে শুকনো করি, মানে আমরা ভিজা করলে তো ভালো, ঠিক আছে, মানে ওরা আরো তাড়াতাড়ি হবে, মানে শুকনোটা কিন্তু একটু হার্ড থাকে, ঠিক আছে, এর জন্য আমরা শুকনা দেই করে দেখাই।
না না আমরা শুকনা করতেছি ভাই, আমরা একদম শুকনা করব। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা করেন, সময় নাই ভাই,
আমাদের ভিজানো ভিজানোর সময় থাকে না, দোকানে তো সময় থাকে না।
সেটাই।
পুরোটাই দিয়ে দিতে, বিসমিল্লাহ।
হ্যাঁ দেন, বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, কত সেকেন্ডে চাল হয় আপা? এক, এটা কিন্তু আধা কেজি চাল দিচ্ছি আমি।
এক মিনিট তো লাগবেই,
এক মিনিট, আচ্ছা ঠিক আছে, এক মিনিট দেখি লাগে কিনা। কয় সেকেন্ড জানেন? আপনি তো তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড বলছেন, তিরিশ ও এক মিনিট, এক মিনিট লাগে না এগুলো লাগে।
এক মিনিট বলছি, এক মিনিট। মেহমান এসে বসলে তো কথা বলতে বলা, কথা বলার আগেই তো নাস্তা রেডি হয়ে যাবে, দশ সেকেন্ডে হয়ে গেছে।
আরে এক মিনিট কি, আমি দশ সেকেন্ড করছি। আপনি কথা বলছেন এক মিনিট বলছেন, এই সময় শেষ। এ হচ্ছে চাল, পিঠা খান।
পিঠা খাবো না? দেখেন কতটা মিহি মাশাআল্লাহ।
আমি হয়তো পিঠা খাওয়াতে পারবো না, বা পিঠা কিভাবে কত সহজে পিঠার গুঁড়িটা করতে পারবেন এটা কিন্তু অনায়াসে।
এখন ভাই হলুদ, হলুদ দেখান। তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন আপনাদেরকে হলুদ গুঁড়া করে দেখাবো।
একবার শুকনো হলুদ যেটা হইলে ঠিক আছে, আর কোনো জাত করা লাগে না যে অন্য কিছু হবে কিনা।
হ্যাঁ
একেবারে শুকনো হলুদ। বিসমিল্লাহ। আপু হলুদ, এটা সম্পর্কে যে বাড়িয়ে বলবো যে হলুদ, ঠিক আছে, হলুদ কি জিনিস এটা সবাই জানে, ঠিক আছে।
হুম,
অনেক সময় দেখা যায় যে আমরা মশলা বিশাল করে এটা সবচেয়ে হার্ডই, মানে ইটা গুঁড়া করে দেখায়।
সবচেয়ে হার্ড মশলা,
আচ্ছা এটা তো বাচ্চা বাচ্চা পোলাপান গুঁড়া করতে পারে, এটা একটা হলুদ দিয়ে তো বাচ্চা পোলাপান গুঁড়া করার জন্য।
এটা তো খাবো না।
আচ্ছা যাই হোক, আমি করে দেখাই ইনস্ট্যান্ট। দেখেন
দেখেন কি সুন্দর গুঁড়া হয়ে গেছে,
দেখেন আপা শেষ
শেষ, একদম মিহি পাউডার, ট্যালকম পাউডার ফিনিশ গুঁড়া, একবার গুঁড়া, ট্যালকম পাউডারের মতো উড়বে।
না, একেবারে গুঁড়া করবো। এবার দেখি এটা কি বলে, যদি আসি
এটা বলে আমি ট্যালকম পাউডার, হলুদের গুঁড়া, দেখছেন?
চালাও লাগবে না,
হ্যাঁ,
এতটাই গুঁড়া হয়েছে যে চালা লাগবে না। তারপর একটু চালিয়ে নিলে সবচেয়ে ভালো হয়, ডাস্টগুলো ময়লাগুলো ঠিক আছে বাইরে পড়ে যাবে। আপু বাসা থেকে হলুদ কিনে খাবেন আর বাজার থেকে যদি এরকম একটা ব্লেন্ডার যদি বাসা থাকে, আমার মনে হয় যে হলুদও কিনে খেতে হবে।
না দরকার লাগবে না,
হলুদ তো কেউ ব্লেন্ডারে করতে চায় না, ঠিক আছে। তারপর আমরা মানে কতটা শক্তিশালী বোঝানোর জন্য, ঠিক আছে, এটা কিন্তু আমরা রেগুলার রেগুলার করি। দেন কতটা শক্তিশালী
একদম পাউডার হয়ে গেছে পুরা। আচ্ছা, এরপর কি করে দেখাবো ভাইয়া?
পাউডার মানে এর যা বলবেন, এরপরে বেসন আছে, ঠিক আছে, আর আর কিছু আর দরকারই নাই, ঠিক আছে ভাই।
যেহেতু হলুদ পাস করছে তাহলে আর সবকিছুই হয়ে যাবে।
দেখেন তো তারপর বেসনটা করে দেখা, যেহেতু আনছি করার জন্য।
হুম হুম,
রমজান আসতে আছে
দেখলেই শান্তি লাগতেছে, গুঁড়ো হয়ে গেছে সব।
না, গুঁড়া হয়ে যাবে, হলুদ হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো কথা নাই,
প্রতিদিনের বেসন প্রতিদিন করতে পারবেন,
আর লাগবে না, আর না, ঠিক আছে।
আর দরকার নেই, হয়ে গেছে।
তিরিশ সেকেন্ড অনেক।
এই বেসন একদম একদম, হ্যাঁ দেখেন কি সুন্দর।
আটা, আটা, এই যে আটা আছে না, ডাইরেক্ট আটা, এই যে আটা।
ঢালেন,
আপু বাজার থেকে আমরা বেসন খাই কিনে, ঠিক আছে, আমরা নিজেও জানি না, আটা মিক্স করে এতটুকু নিশ্চিত থাকে যে আটা অন্তত থাকে এটার সাথে।
কি কি মিশে আমরা জানি না,
এ দেন রমজান আস্তে আস্তে, ঠিক আছে, আপনারা ঘরে বসে আলু চপ পেঁয়াজ এগুলো বানাবেন, আপনি নিজে ঘরে বেসন করেন না, এক কেজি করে রাখলে ঠিক আছে আপনার অনায়াসে বিশ দিন পঁচিশ দিন এমনি পার হয়ে যাবে।
সেটাই। আর বড় ফ্যামিলির জন্য তো হেভি ডিউটি দিবে অবশ্যই।
এরপরে যেটা মাছ, ঠিক আছে, এরপরে যেটা দেখেন আমি আদা কি বলছি, আজকে পানি ছাড়া আদা করে দেবো,
হ্যাঁ, পানি ছাড়াই করে দেখাবো আমরা।
আজকে পানি ছাড়াই করবো, সারা জীবন তো পানি দিয়েই করছি, আজকে পানি ছাড়াই করব।
দেখেন, আপনি দেখেন
হ্যাঁ দেখতেছি ভাইয়া,
না, ভিউয়ার্সরা দেখুক যে কিভাবে রান করতেছে সে।
আমরা যা করতেছি লাইভ, কোনো কাটাকাটি ফাটাফাটি না, সেটাই।
না কাটাকাটি করি না,
কারণ কষ্টের টাকা দিয়ে কিনবেন, যেন কিনলে পুরো একদম নিশ্চিন্ত।
না কাটাকাটি কাটাকাটি জিনিসটা আমারও ভালো লাগে না, ঠিক আছে। অনেক যে কাটিং করে, ঠিক আছে, আমার যতক্ষণ সময় লাগে ভিউয়ার্স দেখুক যে এতক্ষণ সময় লাগছে, ঠিক আছে।
সেটাই।
দেখেন আদা যে পানি ছাড়া করছি, না আসতেছে না, পানি দিলে যে তাড়াতাড়ি এসে পড়তো।
হুম, কিমাও করা যাবে এভাবে, পানি ছাড়া কিমা সব।
ভাই আমি হলুদ দেখাইলাম কিমা তো, আচ্ছা যেহেতু বলছেন আর একদিন আর একটা লাইভ করবো আমি, ঠিক আছে।
সেটাই
যদি রমজানের আগে আমার স্টকটা থাকে আমি অবশ্যই কিমা করে, আমি অবশ্যই কিমা করে দেখাবো।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, চিকেন বিফ আমরা কিমা করে দেখাবো ইনশাল্লাহ।
দুটা বক্স দিত।
এখন ভাই এই যে সুন্দর জিনিসটা দেখলাম, আমি একটু আমার তরফ থেকে বলি, এই দেখেন জুসার এটা দিয়ে করবেন, জুস করার কোনো চিন্তা থাকছে না। এটা দিয়ে আপনারা এটা তো জুস লাচ্ছি করা যাবে, এসএস এর জগ, বরফের টুকরা টুকরা সবকিছু একদম গুঁড়া গুঁড়া করতে পারবেন। এটাতে আপনারা কি করবেন জানেন, চালের গুঁড়া, কিমা টিমা, পেঁয়াজ কুচি সব করতে পারবেন। এটা তো চালের গুঁড়া করে দেখালাম। আর মেয়োনেজ, চাটনি, ভর্তা পাটায়া ডলা লাগবে না, আপনারা জাস্ট এইটাতে আপনারা চাটনি করে ফেলতে পারবেন।
আমাদের কিন্তু বাংলাদেশের মানুষ এখন ভর্তা লাভার হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ ভর্তা লাভার ভাই, অনেক ভর্তা।
কোনো এক সময় কিন্তু বরিশালের মানুষ ভর্তা খাইতো না, এখন সবাই খায়, সবাই খায়, ঠিক আছে।
হ্যাঁ সবাই খায় ভাই, বিদেশ থেকে পর্যন্ত চলে আসে ভর্তা খাওয়ার জন্য।
এক ভাই আপনি এরকম একটা বুলেট যদি থাকে, যেমন আপনি দেন চাটনি বলেন, ভর্তা বলেন, শীতের দিনে পিঠার কথা বলতেছি, আপনি চিতুরি বেলা বানালেন, ঠিক আছে, আপনি এখন ঠিক আছে ওই যে কি জানি ধনে পাতার চাটনি বানাইতে মন চাইতেছে, এটার মধ্যে করেন,
হ্যাঁ হ্যাঁ, ধনেপাতা, ধনেপাতা চাটনিও করা যাবে, চালের গুঁড়া করা যাবে, এইখানেই সব সলিউশন।
চালের সহজ, আর কি লাগে।
আচ্ছা,
আপনি আবার শোনেন, এবার রমজান আসতেছে, আমরা কি করি, সবাই কষ্ট করে গ্রাইন্ডার কিনি। গ্রাইন্ডার কিনলে কি হয়, তিনটা থাকে, এক দুই তিন, এই তিনটা থাকে, ঠিক আছে।
জুসার পাওয়া যায় না। হ্যাঁ
যখন আমরা গ্রাইন্ডার করবো, ঠিক আছে, তখন কিন্তু রমজান মাসে যদি আমরা করতে পারি, ঠিক আছে,
জুস, ফ্রেশ জুস, হ্যাঁ ফ্রেশ জুসের জন্য কিন্তু ফ্রেশ জুসার লাগে,
অবশ্যই লাগে, ঠিক আছে। আপনার জুস আর ছাড়া এটাতে জুস কোনোদিনও হবে না, যে যে বলুক কোনো তাও হয় না অনেক সময়, ঠিক আছে।
ছেঁকে আসবে না ভাই, মুখে লাগে ওগুলা।
গ্রাইন্ডারে জুস হয় না, জুস হতে হলে জগ লাগে, চিকন জগ লাগে, ঠিক আছে।
হ্যাঁ জগ লাগে।
এটা কিন্তু আপু আনব্রেকেবল
ওরে ভাই বল বানাই দিলেন এটারে পুরা।
না, বল না, জানি কতটুকু হেভি, মানে অ্যাক্রিলিক তো আপনি চাষ যদি হইতো, আমি ফালানোর উদ্দেশ্য হতো, অনেকগুলো কিন্তু চাচের থাকে, চাচের হলে নগদে ফেটে যেত, আমি এত বড় রিস্ক নিতাম না রিস্কটা।
আচ্ছা হ্যাঁ, হাতে থেকে পড়ে গেল কিছু হবে না। হ্যাঁ ফেটে যাবে তাহলে।
আর এটা অ্যাক্রিলিক ফাইবার, অ্যাক্রিলিক হলে কি হয় যে ও কিন্তু পাঞ্চ করে, ভাঙবে না, পাঁচ পাঁচ পাঞ্চ করবে, ঠিক আছে।
হ্যাঁ মানে বাউন্স করে উঠে আসে, বাউন্স করে উঠে আসে।
এটা হচ্ছে লাচ্ছি তৈরির মধ্যে করতে পারলেনি, দেখেন কত কাটা, দেখেন কত হেভি কাটা।
হুম হুম হুম,
এরপরে আমরা অনেক শখ করে ফ্রেশ জুস খেতে চাই, ফ্রেশ জুস যদি করেন, ঠিক আছে, আপনি এটা জাস্ট ভিতরে বসে দিবেন, বসে দিয়ে এখানে ফলটা কেটে কেটে দেন, আঁশ বিচে শিকড় সব ভিতরে থাকবে, জুসটা একেবারে জুসটা ছেঁকে বের হবে, ছেঁকে হবে।
হ্যাঁ ছেঁকে আসবে একবারে, শুধু জুসটা, ফ্রেশ জুসটা বের হয়ে আসবে।
এই হচ্ছে পাঁচ জারের কারিশমা।
কি সুন্দর দেখছেন তো ভাইয়া, কারিশমা তো যা দেখার দেখাইলেন, এখন ভাই দাম টাম কি কিছু বলবেন নাকি?
আচ্ছা, প্রথমে গ্যারান্টি ওয়ারেন্টি এবং কোম্পানির পরিচিতি করি, ঠিক আছে। আচ্ছা, এর আগে আমরা, ঠিক আছে, লর্ডস এমন একটা প্রোডাক্ট, এটা যারা যারা বাইরে যারা আছে, যেমন সৌদি আরব, দুবাই, কাতার, ঠিক আছে, মধ্যপ্রাচ্যে যারা থাকে তারা কিন্তু এটা সম্পর্কে সবাই জানে। প্রত্যেকটা ফ্যামিলিতে, ঠিক আছে, লর্ডসের একটা ব্লেন্ডার আছে। কারণ এটা এমন একটা ব্লেন্ডার, ঠিক আছে, আমাদের দেশের থেকে আমার এক সেট।
অবশ্যই তিন সেট কিনা লাগবে এক সেট কিনলেই চলবে
আমাদের দেশের থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এগুলো সবচেয়ে বেশি হয়, আমরা আনি মানে একেবারে ওদের স্টকের লাস্ট মালগুলো, ঠিক আছে, আমরা নিয়ে আসি, এছাড়া সম্ভব সম্ভব না।
ভাই। এটা কিন্তু শৌখিন মানুষ ছাড়া কিন্তু মানে শৌখিন মানুষরা এটা নিয়ে নিবে, আমি জানি।
আচ্ছা, প্রিভিয়াসে যেটা ছিল সেটা কতটা আপডেট করছে, প্রিভিয়াসে যেটা ছিল সেটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, এখন হচ্ছে এক হাজার ওয়াট।
এখন এক হাজার ওয়াট।
প্রিভিয়াসে ছিল এটা শার্প লর্ডস এক্সট্রা শার্প, এখন লর্ডস এক্সট্রা শার্প গোল্ড, মানে আরো আপডেট ভার্সন। আগেরটা ছিল জগটা অনেক পাতলা, এখন জগটা আরো মোটা করে নিয়ে আসছে। এ হচ্ছে আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার পাঁচ বছরের মোটর গ্যারান্টি আর পাঁচ বছরের সার্ভিস ফ্রি, টোটাল দশ বছর। প্রাইসের কথা যেটা বলছেন, প্রাইস তো ভাই ঠিক আছে অবশ্যই ভাই।
হ্যাঁ প্রাইস ধামাকা অফার দেওয়া লাগবে ভাই, নতুন বছর টাকা পয়সা হাতে কম, একদম অফার দিবেন।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আল্লাহ, এতটা করলে মানুষ কেমনে কিনবে ভাই?
ভাই শুনেন, একটা ভালো তিন জারের একটা ব্লান্ডার কিনলেও সাড়ে সাত টাকা, মানে এর নিচে নাই, সাত হাজার প্লাস করতে হয় বাজেট।
কিন্তু ভাই একটু কমায় দেন যেন অডিয়েন্সরা কিনতে পারে।
আচ্ছা, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো দশই জানুয়ারি পর্যন্ত, মানে দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত যারা অর্ডার করবে অনলি তাদের জন্য অনলি ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা, জি ফিক্সড, জি ফিক্স ছয় হাজার দুশো।
ছয় হাজার দুশো ফিক্স ফিক্স। তো আমি আপনাদেরকে বলবো এটা কিন্তু সাচ এ গুড ডিল, খুবই ভালো একটা ডিল আপনাদের জন্য। তো আমি এখন আপনাদেরকে ঠিকানাটা বলে দিই, কোন ঠিকানা আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে তো অলরেডি নাম্বার দেয়া আছে, ডিসক্রিপশনেও আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিয়েছি। কিন্তু এখানে আমি আপনাদেরকে জারাস কিচেনের যে অ্যাড্রেসটা আছে ভাইয়ার মুখ থেকে শুনবো। ভাই অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, প্রথমত সরাসরি যারা শপে আসতে চান ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে কিন্তু বিশ্বাস বিল্ডার্সও বলে এটাকে। নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, ঠিক আছে। দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ যদি না চেনেন, ঠিক আছে, আমাদের ফোন করলে আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
তো ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর একটা ব্লেন্ডার আমাদেরকে রিভিউ করে দেখানোর জন্য। তো আপুরা আপনাদেরকে আবার রিকোয়েস্ট করবো, ভাইয়ার আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে এক মিনিটও লেট করবেন না, দূর একদম যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার প্লেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।